এখানে একা বসে কি করছো? শোনো, জীবন বদলে দেওয়ার মতো কিছু কথা আমি তোমাকে বলছি। আজ যে বীজ রোপণ করবে, ভবিষ্যতে সেই ফসলই তুমি কাটবে। পরিশ্রম করো, কারণ সফলতা একটি আকস্মিক ঘটনা নয়, বরং এটি নিয়মিত চেষ্টার ফল। তোমার সীমাবদ্ধতা নিয়ে চিন্তা করো না, বরং তোমার সম্ভাবনার কথা ভাবো। সম্ভব বলে মনে করলেই সবকিছু সম্ভব হয়ে ওঠে। জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হলো কোনো ঝুঁকি না নেওয়া। তুমি যদি কখনো স্থির থাকো, তাহলে তুমি কখনোই জানতে পারবে না যে তুমি কতটা দূর যেতে পারো। ব্যর্থতা হলো সফলতার প্রথম পদক্ষেপ। যতক্ষণ না তুমি ভুল করছো, ততক্ষণ তুমি শিখছ না। তাই ভয় পেজো না ভুল করতে। অন্যদের দিকে তাকিয়ে জীবন গড়ো না। তোমার নিজের পথ আছে, সেই স্বপ্নের জন্য তৈরি হও, কাজ করো এবং এগিয়ে যাও। তোমার জীবন হলো তোমার নিজের হাতের মুঠো। যদি তুমি পরিবর্তন চাও, তাহলে তোমাকে প্রথমে নিজেকে পরিবর্তন করতে হবে। কারণ তুমি যা বদলাবে, তোমার জীবনও তাই বদলাবে। শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। প্রতিদিন একটু একটু করে কাজ করো, একদিন তুমি দেখবে সেই স্বপ্ন বাস্তবে পরিণত হয়েছে। কখনো নিজেকে ব্যর্থ মনে করো না। যতক্ষণ তুমি চেষ্টা করছো, ততক্ষণ তুমি ব্যর্থ নও। ব্যর্থতা হলো যখন তুমি চেষ্টা বন্ধ করে দাও। তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু হলো নিজের ভয়। ভয় না পেলে তুমি যে কোনো কিছু অর্জন করতে পারো। তাই ভয় পেলেও এগিয়ে যাও। জীবন হলো একটি সুযোগ, একটি দারুণ সুযোগ।
এটি কোনো পরীক্ষা নয় যেখানে তোমাকে পাশ করতে হবে। এটি একটি অভিযান যেখানে তোমাকে নিজের সীমানা ছাড়িয়ে যেতে হবে। আমার এই কথাগুলি তোমাকে অনুপ্রাণিত করবে নতুন শক্তি ও উৎসাহ নিয়ে জীবনের সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিনকেই একটি নতুন সুযোগ হিসেবে গ্রহণ করো। বিজয় তোমার অবশ্যই হবে।